কি?
হাত দিতে নেই, আগুন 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 আগুন। এই এই দেখ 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 দেখ।
তুই কি বেশি
সব ভিডিওতে দাঁড়া কথা বলবে, ভাল লাগে।
তুই কথা বলছিস তো পারে, চুপ কর।
কথা বলছি। ও ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। তুই একটু সরে যা, তুই একটু সরে যা, তোর মা তুলে নে, মা বসে আছে, তুলে নে। সরে সরে, আমার জান তুলে নে।
দেখো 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 কাণ্ড দেখো ওদের।
এই আমরা একটু মেলায় যাব, রাসের মেলায়। দেখো রাসের মেলায় প্রথমে রথ চালিয়ে নিল ছেলে, তারপরে রাসের মেলায় যাচ্ছি, বেরিয়ে পড়ছি ছেলেকে নিয়ে। তো দাদা আর আমি এই যাচ্ছি। এই ছেলে দেখো, ছেলের অবস্থা শেষ অবধি ভিডিওটা দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো।
চলো গামছা রাখো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
ভিডিওটা দেখো, উল্টো রথের কিছু মূহুর্ত শেয়ার করলাম তোমাদের সাথে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
টাটা
টাটা।
এই দেখ, এই দেখ। টাটা দাও, আমার টাটা দাও। টাটা। এই এই।
এই আমরা রাস্তা দিয়ে দেখো বন্ধুরা যাচ্ছি, এই যাচ্ছি। তোমার দাদা আমি আর বেরিয়ে গিয়েছি। তারপর রাস্তায় যেতে যেতে বন্ধুরা বৃষ্টি চলে এসেছিলো, তো আর ভিডিও করতে পারিনি। মেলাতে খুব বৃষ্টি হয়েছিল, এত কাদা, ছেলেকে নিয়ে ভিড়ের মধ্যে আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যেটুকুনি তুলেছি তোমরা দেখো, অবশ্যই চ্যানেলটা স্কিপ করে চলে যেও না। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যেটুকুনি তুলেছি দেখো, বৃষ্টি চলে এসেছিলো বলে আর তারপর আর ভিডিও
ভিডিও।